হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল আবার আপনাদের মধ্যে live করতে চলে আসলাম। তো আজকে আমি কিছু বলতে চাচ্ছি না, শুধু ভিডিওটাই দেখাতে যাচ্ছি। তো আপনারা সবাই দেখতে থাকুন, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বলবেন। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আজকে লাইভে আসছি, কালকেও আসছিলাম, কালকে ভিডিওটাও সম্পূর্ণ করছি, আর আজকে আবার শুরু করছি লাইভে আসা। তো আমি আজকে কিছু বলতে চাচ্ছি না, কথা বলার মুড নাই, এই জন্য কিছু বলতে চাচ্ছি না। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন। যদি আমি কোনো ভিডিও ছাড়ি তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার লাইভে তো এখনো পর্যন্ত কেউ লোক আসছে না, কোনো বান্দা তো এখনো আসলো না। কি করবা ইউটিউব? হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, আর লাইক করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেন, নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের আগে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা ভাই আসছিল, এসে আবার চলে গেল। সে আমার লাইভে কখনোই দাঁড়ায় না, সে আসছে আর চলে গেছে। তো লাইক করে দেন সবাই, ফটাফট লাইক করে দেন।
আপনাদের লাইকের অবশ্যই আপনাদের লাইকের তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে বলেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো ভাই প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেন আর বলেন কমেন্টে যে আমাকে দেখা যাচ্ছে কিনা। প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আপনারা সবাই অবগত আছেন যে আমি কখন থেকে লাইভে একাই বসে আছি, কেউ তো আসার কোনো নাম গন্ধ নাই। কি আজকে আপনাদের কি রাগ হলো নাকি? কোনো ভাই তোমার লাইভে এখনো পর্যন্ত আসলো না। একটা ভাই আসছিল, এসে আবার চলে গেছে। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইকটা লাইক করবেন আর কমেন্টে কি সুন্দর পাখির ডাক দিচ্ছে, দেখতে পাচ্ছেন পাখির ডাকটা কত সুন্দর। আপনাদেরকে বলতে চাই যে আমি লাইভে আসছি শুধু কিছু ওয়াচ টাইমের জন্য। ওয়াচ টাইম আমার একদম কম, কিছু ওয়াচ টাইম লাগবে। আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, দেখে আমাকে কিছু ওয়াচ টাইম দিবেন, আর এটাই আমার চাওয়া। আপনারা তো ভিডিওগুলো দেখছেনই না, আর আমার যে ভিডিওগুলো ছাড়ছি এই ভিডিওগুলো সম্পূর্ণ মানে আপনাদের বোঝার বোঝাতে এই জন্য ভিডিওগুলো করছি।
নেট সমস্যা হবে বলে আমি বাড়ির মধ্যে যাচ্ছি না, বাইরে করছি। আমার মাথার উপরে ওই যে দেখতে পাচ্ছেন মাথার উপরে ওয়াইফাই, ওয়াইফাই চালাচ্ছি। বাড়ির ভিতরে নেট সমস্যা, এই কারণে আমি ফোনে ওয়াইফাই চালাচ্ছি। এই নেটে আমার নিচে বসে ওয়াইফাই চালাচ্ছি। ফোন গেলি ফোন গেলি
বাজারে গিয়ে বাজারতে পারি তোমার এমনি যাচ্ছি কার দেখি
ভিডিও চলছে,
আমার দেখা যাচ্ছে না। হুম
তোমার দেখা যাবে না, তুমি দেখতে পাচ্ছ, তোমার দেখা যাবে না, তোমার দেখাচ্ছে।
তারা
হুম, কাজে যাবো।
ওই যে আবদুল্লাহ ডাক্তার বসে যে ওই ঘর বাদ ওই ঘরে শুই না, ওই
এইটা তো জানি না।
আমি জানি, আমি দেখছি।
হাসপাতাল তো ভেঙে দিয়েছে ইসলামী হাসপাতাল, ওই ভোটের ভিতরে শেখ হাসিনা লাভার পরে ইসলামী ব্যাংকটা ভেঙে দিয়ে হাসপাতাল ভেঙে দিয়েছে।
হ্যাঁ সে আমি জানি। হাফ কেজি কুরকুরাটা পাইনি কোনো
হ্যাঁ
কুরকুরোটা হাফ কেজি কুরকুরো পাবেন।
দেখো কুকুর ছাকনে পাওয়া যায়। তো আমার এক নানা এসেছিল, নানা বলছে যে কুকুরের ছা কোথায় পাওয়া যাবে। আপনারা সবাই কমেন্ট বক্সে বলেন, যদি কুকুর পেতে চান তাহলে কমেন্ট বক্সে সবাই বলেন, কমেন্ট করেন ভাই। আপনারা সবাই কমেন্টে বলেন যে ভিডিওটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, সাবস্ক্রাইব করে দিন ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। শোন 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 শোন, একটা ভিডিও করি। কোনে যাচ্ছি?
নানি বাড়ি।
কোন পালি মাছ?
ওই ওই গর্তে।
ও ঘর মানে
দিয়াল আর দুটো ট্যাং।
কিটা ধরলে?
আব্বা।
কি পালি?
হুম।
কি পালি ধরলে? ও দেখা যাচ্ছে না।
হুম, যেটা
কি পালি ধরলে রে?
ওই যে।
তো ভিউয়ার্স, আজকে আমি কি বলবো, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, কষ্ট লাগে ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ওটা সাবস্ক্রাইবই তো, অন্য কিছু তার না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
তেরি কোই তুঝে পা যাবো। তো ভাই আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি চাচ্ছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, আপনারা করছেন না। আমি এখন এই বেড়া পার হবো চুরি করার জন্য। এই বেড়া এখন আমার পার হতে হবে। কোন দিয়ে যে ঢুকি। আমার এটা আমার লিচু গাছ। আমার লিচু গাছ আজ আমি তিন মাস আগে লাগিয়েছি। আমার লিচু গাছ এখনো ছোট আছে, আপনি দেখতে পাচ্ছেন এখনো ছোট আছে। এটা আমার বোম্বাই লেবু, দেখতে পারছেন এই যে লেবুতে কুশিটা ছাড়ছে, কুশিটা ছাড়ছে। আর এই যে লেবু গাছ, আমার খেজুর গাছ লাগানো আছে, খেজুর গাছ, তারপরে আবার ঝাল গাছ লাগানো আছে, এদিকে আম গাছ লাগানো আছে। আম গাছটা হয়তো আম গাছটা হয়তো ছাগলে খেয়ে মুড়ে খেয়ে নিয়েছি, কিন্তু আম গাছটা আমার রূপালি আম।
ভাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করতে ভুলবেন না। অবশ্যই আমি আপনাদের মনের মতো ভিডিও দিতে চাচ্ছি, কিন্তু আমি ভিডিও দিচ্ছি কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করতে মোটিভেট করে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করলে কি সমস্যা ভাই? একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করলে কি সমস্যা? এটা তো টাকা দিয়ে কিনতে হচ্ছে না, আপনারা করে দেন না ভাই। আমি প্রত্যেকদিন আপনাদের সামনে লাইভে আসছি একটা কারণ, আমার সাবস্ক্রাইব ওয়াচ টাইম একদমই কম, তো আপনারা সবাই আমার সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই দেখেন
না গো, আমাদের ধান
কোন মাঠে ধান?
এমন কেউ নাই আমার আমার সাবস্ক্রাইব করে দেবেন এমন কোনো বান্দা নাই কি। আর ইউটিউবে চারশো পঁচাত্তরটা সাবস্ক্রাইবার আছে, আর আপনারা যদি আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেন তাহলে অনেক ভালো হবে। আপনারা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেন আর লাইক করতে ভুলবেন না, কমেন্ট লাইক শেয়ার করবেন। তো আমি এখন বাড়ির মধ্যে যাবো। ফোন দেখছে কিনা? ও ছেড়া কিটা রে মুরাদও আছিস? মুরাদ রে। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেন। আমরা তিনজন বলো সাবস্ক্রাইব করে দিতে বলো।
লাইক করে সাবস্ক্রাইব করে দেন।
তো ভিউয়ার্স আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করুন, লাইক করুন, কমেন্ট করুন। এই যে তিনজনা, আমরা তিনটে ছেলে মেয়ে শুয়ে আছি। এই যে তুমি আপনারা সাবস্ক্রাইব করে দেন।
দেখেন
কি দেখাচ্ছ দেখাও, কথা বলো, তুমি একটু কথা বলো, একটা গান করো, একটা গান না করো ভাই, কমেন্ট করবেন সকালে।
না কি গান গাবো?
দেখি ফোনটা দেখছি দিচ্ছি। হুম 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 দাদা দেখাচ্ছি, দাঁড়া
যে গান গাবাস
দাঁড়া। আমার কপাল লেগেছে পুড়ে।
বাইশে বন্ধু তোরে।
আমার কপাল,
ওই তো আমাকে দেখাচ্ছে যে,
আমার কপাল।
ওই তো আমাকে দেখাচ্ছে। দাঁড়া, ওই দাঁড়া, ওই আমাকে দেখা যাচ্ছে না। আরে দাঁড়া বাবা। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই লাইক করে দেন। ওই যে আমরা সবাই বসে ওখানে ভিডিও দেখছি। তুমি এখানে আসো, তুমি এখানে আসো, এখানে আসো, আসো আসো। তো আপনারা ভাই সবাই লাইক করে দেন। তুমি কি দেখাচ্ছ? এখানে একটু দেখাও, এখানে একটু দেখাও। ভাই আপনারা সবাই লাইক কমেন্ট করে দেন।
করছো কেন? এটা নাও, এটা তোমার জন্য।
সব বাইরে সব ভিডিও করতে হবে।
হ্যাঁ।